সমবায় সমিতির নামে বর্তমান বাংলাদেশে অসংখ্য সমবায় সমিতি গড়ে উঠছে। ঋণদান কর্মসূচি থেকে শুরু করে তারা কাজ করছে এফডিআর। টাঙ্গাইলে টাঙ্গাইলকে কিন্তু আমরা এনজিও নগরী বলেই আমরা অনেক সময় বলে থাকি, কারণ টাঙ্গাইল হলো এনজিও নগরী। টাঙ্গাইল বাংলাদেশের সবচেয়ে বেশি এনজিও কিন্তু টাঙ্গাইলে। কিন্তু এই এনজিওগুলোর মধ্যে আসলে কতটুকু স্বচ্ছতা আছে, কতটুকু পরিষ্কার আছে, কতটুকু গ্রাহকদের সাথে তাদের সম্পর্ক আছে, গ্রাহকের টাকা এনে তারা কতটুকু ফেরত দিতে পারছে, এই নিয়ে কিন্তু আছে অসংখ্য প্রশ্ন। এবং ইতিমধ্যে অসংখ্য এনজিও কিন্তু চলে গেছে। আজকে আমি যেখানে দাঁড়িয়েছি টাঙ্গাইল সদর উপজেলার গালা ইউনিয়নের মিতালী নামের একটি এনজিও, যে এনজিওটার রেজিস্ট্রেশন নাম্বার হলো আপনার তেতাল্লিশ তেতাল্লিশ নাম্বার নিবন্ধন নিয়ে তারা কাজ শুরু করছে প্রায় আজ থেকে প্রায় পনেরো বছর আগে থেকে। আর আজকে কিন্তু শেষ প্রান্তে এসে সেই এনজিওর মূলধন দাঁড়িয়েছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকা। কিন্তু যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকা দাঁড়িয়েছে, প্রশ্ন জাগে ছোট্ট একটা এনজিও এত বড় একটি আকার ধারণ করলো কিভাবে, এর সাথে কারা কারা জড়িত? যার সাথে এরা শুরুতে তাদের বক্তব্যে আমরা যতটুকু শুনতে পারছি যে শুরুতে তারা ছিল এগারো জন, তারপর আস্তে আস্তে কমতে কমতে লাস্টে তিনজন এসে ঠেকছে। এই তিনজনের মধ্যে কিন্তু আছে তোফাজ্জল হোসেন বাবু, আছে শান্তচন্দ্র সরকার, আছে জনাব মোহাম্মদ এনামুল হোসেন বাবু। তিনজন আজকে এই মিতালী এনজিওর সবচেয়ে কর্ণধার। এই কর্ণধার যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকা তারা ট্রানজাকশন করছে, সেই মুহূর্তে ভাবতে হবে যে গ্রাহকরা আজকে কেন তাদের দ্বার প্রান্তে এসে যাচ্ছে। এটা আপনারা অবগত আছেন, আগের থেকে জানেন
হ্যাঁ, এটা আমরা আগে থেকে জানি। হ্যাঁ, আমরা জানি যে শান্ত এনজিওর মালিক।
শান্ত মালিক। হ্যাঁ, আর এই যে এদের মধ্যে যে শান্ত যে পলাতক হয়ে গেছে, মানে এনজিওটা তো ভালোই ছিল, ওর পলাতক হওয়ার উদ্দেশ্যটা কি আপনারা কি মনে করেন?
হ্যাঁ। এখন এটা তাদের অভ্যন্তরীণ বিষয় যে আসলে পলাতক হওয়ার উদ্দেশ্যটা কি। এখন
আপনারা কি মনে করেন যে আপনাদের টাকা সে মেরে নিয়ে পলাইছে?
এখন আ তাদের বাড়ির আ সবার বক্তব্য, আমরা পার্সোনালি বাড়িতে যাই নাই, কিন্তু আশেপাশে শোনা কথা আর কি যে সে ছিল কর্মী, সে ছিল কর্মী আর সভাপতি সহসভাপতি ছিল ওরা দুজন, বা মূল কে ছিল ওরা, সে ছয় হাজার টাকা বেতনের কর্মী ছিল। এটা আমার মানে তাদের বাড়ির যে লোকজন আছে তার বক্তব্য।
তাদের বাড়ির বক্তব্য এটা। হ্যাঁ
তো সেটা আমার
হ্যাঁ হ্যাঁ আগে আগে আসতে দেন।
কাগজপত্রে কিন্তু সেটা আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ বক্তব্য।
এটা তাদের বক্তব্য। এখন ও আমাদের টাকা নিয়ে পালাইছে কিনা এটাও তো মানে মালিক পক্ষ জানার কথা, এটা তো আসলে গ্রাহকের জানার কথা না।
আমরা শান্তর আজ থেকে দশ বছর আগে, যেহেতু আমরা স্থানীয়, তো আমরা স্থানীয় না, স্থানীয় শান্তকে তো আগের থেকে চিনেন, ছোটবেলা থেকে চিনেন।
হ্যাঁ, হ্যাঁ, আগে থেকে ছিল। হ্যাঁ, ছোটবেলা থেকে।
মানে ওদের বাড়ি ঘরের আগের অবস্থা কি ছিল আর এখন কি অবস্থা হয়েছে?
আগে বাড়িতে একটা ছাপড়া ছিল, বা কয় টিনের জানি একটা ছাপড়া ছিল, গুছাইলে না চাপড়া ছিল, যাই হোক অত কিছু মনে নাই। ওর বাবা মনে হয় জমির দালালি করে, আর ছোট ভাই কিছুদিন বিদেশ ছিল, আর ও আগে মোবাইল সার্ভিসিং এর দোকান করতো এলেঙ্গা। পরে লাস্ট মনে হয় করোনার দুই বছর এক বছর আগে থেকে ও এলেঙ্গা থেকে ব্যবসা গুটিয়ে নিয়ে এসে এনজিওতে কাজ করছে, মানে করতো, এটুকুই আমরা জানি। তারপরে ও ঘরটর কিছু ওই ওর বাবা বল, মানে পরে মাঝখানে দেখলাম যে ঘরটর ভালোই দিছে, বললো যে ওর বাবা দিছে। পরে আবার দেখলাম যে ও মানে হুটহাট করে তিনতলা ফাউন্ডেশন দিয়ে পাঁচ রুমের একটা ছয় সাত রুমের একটা মানে বিল্ডিং উঠে গেল।
দিদি, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে শান্ত এই এনজিওর একটি কর্মী ছিল।
এটা ওদের বাড়ির বক্তব্য।
একজন সাধারণ কর্মী কি কখনোই এই তিনতলা বিল্ডিংয়ের বর্তমানে?
হ্যাঁ, সেটা আমাদেরও প্রশ্ন। না না, সেটা আমাদেরও প্রশ্ন যে ওদের কথা অনুযায়ী যে ও একজন কর্মী ছিল, তাহলে ওর এত উন্নতি কেন, কিভাবে,
জি, কেন হলো? জি, সেটাই,
অর্থ সম্পদের মালিক হলো কিভাবে?
অর্থ সম্পদের মালিক কিভাবে?
কিভাবে এটা আপনাদের প্রশ্ন জাগে না কেন হলো?
হ্যাঁ, প্রশ্ন অবশ্যই জাগে,
রাইট,
আপনি একটু বলেন তো যে কি কিনছে ও?
প্রশ্ন জাগে, কিন্তু প্রশ্নের কোনো উত্তর আমরা পাচ্ছি না।
ওদের কাছ থেকে পাচ্ছেন না,
না না, প্রশ্নের কোনো উত্তর আমরা কোনোভাবে পাচ্ছি না।
একটি একটি দ্রম্যচালের মধ্যে আছেন আর কি।
আমরা জানি যে শান্ত মালিক। হ্যাঁ, আমরা এখন একটা মানে একটা ঘোরপাকের মধ্যে আছি যে আমরা আসলে কোন দিকে যাব।
জি জি,
এখানে আসতেছি, ওরা আশ্বস্ত করতেছে, বলতেছে বলতেছে যে শান্ত না আসলে আমরা টাকা পয়সা দিতে
কিন্তু আমরা
আপনাদের টাকা দিতেছে।
মিউচুয়াল করতে পারতেছি না।
কাগজপত্রে যা দেখলাম মালিক তিনজনই এখানে লেখা, কিন্তু তিনজনই লেখা আমরা দেখেছি, কিন্তু সেটাই
হ্যাঁ, আমরাও জানি যে মালিক তিনজন। হ্যাঁ, আমরা জানি মালিক তিনজন।
আপনার কত টাকা?
তাহলে আপনাদের সাথে প্রতারণা করেছে শান্ত।
এখানে যারা দাঁড়াচ্ছে তাদের সারা জীবনের সঞ্চয় এখানে।
আপনারা এই যে যে দুইজন আছে, দুজনের কাছে টাকা চাচ্ছেন,
এখন কারো দুই টাকা থাক, কারো পাঁচ টাকা থাক, সারা জীবনের সঞ্চয় এখানে রাখছে। ওরা বিশ্বস্ততার সাথে এতদিন আমাদের সাথে ব্যবসা বাণিজ্য, টাকার লেনদেন যা কিছু করছে বিশ্বস্ততার সাথে করছে।
এই বর্তমানে যে দুজন আছে মালিক, তারা কেমন আসলে?
এখন পার্সোনালি তো তাদের তো আমরা ভালোই জানি।
ঠিক আছে।
মানে তোমার সিগনেচারও তো আপনার পাওয়ার দিতে।